এই সেদিন পত্রিকা আসছে যে ওই যে যেই নোয়াখালীতে একজন প্রবাসীর যে পরিবারের সাতজন মানুষ পানিতে ভাইসা গেছে মাইক্রোটা আহা কি হৃদয় বিদারক দৃশ্য ওই লোক একটা কথা বলছে যে আমি কত শত মানুষকে ডাকলাম একটু দৌড়বার জন্য সবাই ছবি উঠে এটা বলছে এই লোক যে হাজার হাজার মানুষ সবাই ছবি উঠাইতেছে সবাই আহার মানুষ কেন ছবি উঠাই আচ্ছা এতগুলো মানুষ ধরিলে কিছু তো একটা মানুষ হয়তো দুইটা মানুষ আরো দুইটা মহিলা মাস আল্লাহরাই ফায়সালা যা তা তো আল্লাহরই ফায়সালা কিন্তু আমাদের বাহ্যিক কথা আরো একবার এক দুই বছর আগে আপনার খুব সম্ভব ওই ফেরি ফেরি ডুববা গেছে এই আরিচা পাটুরিয়া ঘাটে তো ফেরির মধ্যে ট্রাক লরি এগুলো সহজ এই ট্রাকওয়ালা ট্রাকের মালিক ট্রাকের ড্রাইভার এও আমি সাক্ষাৎকারটা দেখছি পত্রিকায় কয় বলছে চিল্লায় কানতে আর বলতেছে আমি এই আজকে দুই দিন যাবত কত হাজার মানুষ আসছে সকলেই শুধু ছবি উঠাইতেছে কিন্তু আমার ট্রাকটা যে ডুববে রয়েছে বা আমার এই ফেরিটা এইটা উঠাইবার জন্য কোনো কার্যকর কোনো উদ্যোগ নাই শুধু ছবি শুধু চ্যানেলওয়ালাদের কাম হলো শুধু খবর প্রচার করতেছে দুইশো শুধু আরো বেশি হইতে পারে শুধু সরকার অনুমোদিত চ্যানেলে আছে আর এই এগুলা তো এরা তো সবাই একটা একটা চ্যানেল তারপরে আবার মোবাইল ছেলেরা যার হাতে একটা মোবাইল আছে উনি একজন সাংবাদিক উনি একজন বুদ্ধিজীবী উনি দেশবাসী প্রতিদিন ঘন্টায় ঘন্টায় বুদ্ধি দেয় এই যে ডক্টর ইউনুস সহ ওনারা বা অমুকে কি করবে তোমুকে কি প্রত্যেকেই বুদ্ধি দিতে আছে কিন্তু কাজ করার জন্য কেউ রেডি না কারো হাতে সময় না বুদ্ধি দিতে আলহামদুলিল্লাহ পৃথিবীর এত বুদ্ধি আটশো কোটি মানুষের মধ্যে বিশ্বের সবচেয়ে বেশি বুদ্ধিজীবী বাংলাদেশ একের খনি ডাইরেক্ট খুন বুদ্ধিজীবীর খুন যেন দিয়ে আপনি লারা দিবেন বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো গ্রাম আপনি শুধু লারা দিয়ে আসান বুদ্ধি গড়গড়াইয়া পাই হ্যাঁ এই পরিমাণ আজাইরা ফালতু বুদ্ধি ভরপুর আর বুদ্ধির মেন হেড অফিস হলো সাধকাকে চা দোকানে যাইবেন হাল্ল দেখবেন অনবরত বুদ্ধি দিতে আছে, কে কারে বুদ্ধি দেয় কে কার কথা হনে আফসুস আফসুস ভাবা উচিত চুলের কি দশা চেহারার কি দশা জামার কি দশা কার মতো জামা কার মতো প্যান্ট কার মতো চুল হাসে কার মতো সাজে কার মতো রাত কাটে কেমনি দিন কাটে কেমনি কে মা কে বাবা কি ধর্ম না না একেবারেই লাওয়ারিস অনেক ছেলে পেলের চেহারা দেখলে বোঝা যায় চলাফের মূলত তার কোনো অভিভাবক নেই বেওয়ারিস আর কি লাওয়ারিস। তার মূলত কোনো অভিভাবক কিচ্ছু নাই নিজে নিজেই একা এই বুদ্ধি এ নিজের মতোই চলে যেই মাসে যেমন মন চায় চুল যখন যেই জামা বাল লাগে যখন যেই শার্ট ভাল লাগে যখন যেটা বার লাগে যখন যেই চেহারা কাটিং যখন যেটা বা তার এবার বাধা দিবে তার তো মায়ে নাই তার তো বাপে নাই তার তো কোনো সৃষ্টিকর্তাই নেই তার তো কোনো নবী নাই তার তো কোনো দিন নাই ধর্ম নাই তার তো কোনো শরীর তার উপরে কর্তৃত্ব প্রভাব বিস্তার করার মতো তো কারো ক্ষমতাই না সে তো বুঝাইছে আমি আজাদ আমি মুক্ত আমি স্বাধীন আমি জন্তু জানোয়ারের মতো আমার কোনো নিয়ম কারণ। এটা জীবন হইতে পারে না কমপক্ষে এটা মানুষের জীবন নয় ইনসানের জীবন নয় ইনসানের জীবন আল্লাহ কোরআনুল করিমের মধ্যে বলছেন আমি মানুষকে সৃষ্টি করেছি আবার আল্লাহ তালা এর পরের আয়াতে বলছে আমি সৃষ্টি যেমন আমি করেছি আবার আমি চলার পথ চলার পথ চলার রাস্তা আমি নিজে বলে দিয়েছি আল্লাহ বলেন আমি বীর্যের ফোটা থেকে মানুষকে সৃষ্টি করেছি পরীক্ষা করার জন্যে আমি তাকে চোখওয়ালা বানিয়েছি আমি তাকে কানওয়ালা বানিয়েছি চোখ নাক কান মানে বুঝ বুদ্ধি আক্কল হ্যাঁ বুদ্ধি দেমা বিবেচনা আমি দিয়েছি আবার ইন্না না হুসিল চলার রাস্তা আমি বলে দিয়েছি আল্লাহ যেন বললেন সৃষ্টিও আমি করেছি হায়াতও আমি দিয়েছি চোখ নাক কান অঙ্গ প্রত্যঙ্গও আমি দিয়েছি সময়ও আমার দেওয়া সুস্থতাও আমার দেওয়া রাত দিনও আমার দেওয়া তুমিও আমার তোমার জিন্দগিও আমার তোমার সময়ও আমার তোমার শরীরও আমার তোমার সুস্থতাও আমার তোমার জন্য আমি আল্লাহ গন্তব্য কি করণীয় কি বর্জনীয় কী করবা কি ছাড়বা কি উচিত কি অনুচিত কি সব আমি বলে দিয়েছি বলে কথা বলেন না ইম্মা ইম্মা রব্বুল আলমিন বলেন সব ব্যবস্থাপনা করে সব ইন্তজাম করে এবার আমি শুধু দেখছি কে কে আমার কৃতজ্ঞ বান্দা আর কে কে অভাদ্য বান্দা ঠিক আছে চলো ইম্মা শাকিরাম ওয়া ইম্মা কাফুরা আমি দেখছি কে শাকের কে কাফুর শাকের মানে কৃতজ্ঞ কাফুর মানে অবাধ্য অকৃতজ্ঞ এবার আল্লাহ বলেন ইন্না আতাদনা লিল কাফিরিনা সালা ওয়া আগলালা ওয়া সাইরা শোনো বান্দা অবাধ্য না ফরমান পাপী বান্দাদের জন্য আমি রেখেছি আগুনের শিকল আগুনের বেড়ি জাহান্নামের ধাউ ধাউ আগুন তিন জিনিস রেডি রাখছি শেকল রাখছি শেকল শত্তর হাত লম্বা জাহান্নামের শিকলে বেঁধে আল্লাহ বলেন কুরান করিমের মধ্যে সুম্মাফি সিন্সিলাতিং জেরাউহা সবাউ না জেরান ফাসলুকু না ফরমানকে যখন জাহান্নামে ফেলা হবে আল্লা বলবে চেরেস তারা ওরে শত্তর হাত লম্বা আগুনের শিকল দিয়া তারে বাঁধো এবার শত্তর হাত লম্বা শিকল দিয়া বাইদা। দা কুত্তার মতো পুরা জাহান্নামে ঘোরাও ফাসলুকুয়ারা পরে জানোয়ারের মতো ঘোরাও পরে পুরা জাহান্নামিদেরকে দেখাও জাহান্নামিরা দেখো এই না ফরমান এই নাফরমান ফরমান এই না ফরমান এই নাফরমান উলঙ্গ ছবি দেখত এই জানোয়ার ঘিন নারীর সাথে বেহায়াপনা করত দেখো এ মিথ্যা বলতো এ চুরি করতো এ ডাকাতি করতো দেখো ফসলুকু পরে ঘুরাও ها. إنا جعلنا في أعناقهم أغلالا فهي إلى الأذقان فهم مقمحون كتايدا كون سورة سورة ياسين نا نا إنا جعلنا في أعناقهم أغلالا فهي إلى الأذقان فهم مقمحون الله بولن إي بابي এই দুইটা হাতের এই দুইটারে এখান দিয়ে ঠেলা দিলে আর এমনি বাঁধলে এই কারণ এইভাবে এইভাবে বেড়ি জাহান নামের বেড়ি দিয়ে আল্লাহ বলেন নাফর মানকে এভাবে বাঁধা আর লক্ষ কোটি বছরে বেইমান একবারও চোখ নিচের দিকে নামাইতে পারে আর এটা এটা নিচের দিকে আনবো কেমনি বুঝলেন নাই এটা তো এমনি বাঁধা

এর অর্থ এটাই আমি কাঁধে বেড়ি বাড়া পরাবো পর্যন্ত ঠেলা দিবে আর উর্দুমুখী হয়ে থাক আর কোনোদিন মাইতে পারবে না আল্লাহ আমার হেফাজত করে ইনাল আবরারা ইশরবুনা মিন মিজা জুহা কাফুরা আল্লাহ বলেন আর অনুগত আমার কৃতজ্ঞ বান্দাকে প্রথমেই জান্নাতে নিয়ে এমন নহর থেকে পানি পান করানো হবে যেখান থেকে কাফুরের সুগ্রাণ মৌ মৌ করে বের হইতে থাকবে আইনাইন ইয়াশরাবু বিহাল মুকাররাবুন ও يفجرونها تفجيرا হুম হা চলেন বে নামাজি তুমিও আগাও আমরাও আগাই চলো ভাত খাইয়েই তো আগাইতে গাইতে আছো আমরাও ভাত খাইয়েই যাই না খাই বেকু তুই কোনো বাতের লগে খুব বেশি তরকারি খাস না না ফর না এই যে ছেলে মেলে যেগুলো নামাজ পড়ো না অসভ্য এই জানোয়ার তুই বেটা কোনো অতিরিক্ত কিছু ভোগ করস না হাইওয়ান আল্লাহকে জানোয়ার বেটা তুই মানুষ না কুত্তা বেটা তুই সেজদা দিবি না কেন হাইওয়ান মুসলমানের ঘরে জন্ম না নাই তোর মা মুসলমান না তোর বাপ মুসলমান না তোর বারো বছর মুসলমানের পরিবারে বড় হয় না আল্লাহকে ভুললি কেন আল্লাহকে ভুললি কেন যা কোন আল্লাহ ভুলাই দিন মা কে চিনো খালারে চিনো সাসারে চিনো জ্যাঠারে চেনো মামাকে চিনো ফুফাকে ফুপাকে চেনো শালারে চেনো দুলাভাই রে চেনো রাত চিনো দিন চিনো বেড়া চেনো বেড়ি চিনো আল্লাহ চিনো না কেন হ্যাঁ আল্লাহ চিনো না কেন এই বেনামাজি বলো বেনামাজি বেনামাঝিগুলা দাঁড়া আর নেই তো বাইরে বেটা বের হয়ে যা মালিকের ঘর থেকে না ফরমান কোন লজ্জায় আল্লাহর ঘরে ঢুকলি সারাদিন এক অর্থ নামাজ পড়ো নাই যারা কারণটা কি ছিল হাইওয়ার কেন নামাজ পড়ল না কেন সাজিদা দিল না তুই মানুষের বাচ্চা না রাস্তার কুত্তে না সাজিদা দেয় না ইমানদার কেমনে সাজিদা ছাড়া মুসলমানের বাচ্চা কেমনে সাজিদা না দিয়ে থাকে শরীরটার মধ্যে পেশাবের গন্ধ না পেশাব করে ঠিক মতো পাক হয় না পায়খানা করে ঠিক মতো পাক হয় ওইটা কি পাগল সাগল নাকি পা পবিত্রতার কোনো ধার ধরে না চুল কিতা চেহারা কিতা আড়ে কেমনে আসে না কান্দে কিছু বোঝা যায় মানুষ না প্লাস্টিক কিছুই বোঝা জীবন হলো এটা কথা হলো মিয়া জীবনের একটা সৌন্দর্য থাকবে না জীবন মানে শুধু কুকা ভাত খাও কয়টা টাকা রোজগার করা এরই নাম জীবন বলেন ছেলেরা ভাব কেন নামাজ পড়বে না সমস্যা কোথায় তোমারে কোন শয়তানে কামড়াইছে কোন জানোয়ারে কামড়াইছে তোমারে তুমি দিবা না কেন সমস্যা কি তোমার বলো আল্লাহর ফেরেস্তা যদি একটা লাপ্তি দেয় কি করবে তখন একটা আসার দেয় যদি কি করবা তখন হ্যাঁ এক সেকেন্ডের জন্য যদি আল্লাহ নিরাপত্তা তুলে নেয় বেঁচে থাকার অধিকার তুলে নেয় কোন আব্বার ক্ষমতা আছে রাখা তাইলে আমি কেননা সম্মান করব আল্লাহকে সেজদা না দেওয়া

তুমি সেজদা দিবা না কেন এবং তোমার আমার শরীরের মধ্যে রুকু দেওয়ার সেজদা দেওয়ার শারীরিকভাবে যোগ্যতা আছে কিনা বলেন না আছে কিনা কই একটা গরু কি সোজা দাঁড়াইতে পারবে তো তাইলে হেতো যোগ্যতাই নেই তার শারীরিক গঠনের মধ্যে নিয়ত বাঁধার মতো সোজাওয়ার মতো পারবে গরু গরুটা পারবে ওইটা বলেন চাচা তো এই জন্য সেজদা দেয় তার উপরে হুকুমও নাই তার শারীরিক কি নাই যোগ্যতা আল্লাহ প্রদত্তই নাই তোমার মধ্যে কি সমস্যা কি সমস্যার কারণে তুমি সেজা দাও না ওনারা ভাই আপনারা শুনেন এই জন্য ভাইয়া গরম লাগুক গরম লাগলে কোনো মানুষ মরে যায় না ঠিক আছে না গরম লাগলে এই প্রতি ফোটা ঘাম আল্লাহর জন্য আল্লাহর জন্য না এখন আল্লাহর কথা শুনতে গিয়েই তো ঘাম ঝরতেছে ইনশাল্লাহ প্রতি মাফ হবে প্রতি প্রতি নিঃশ্বাসে নিঃশ্বাসে মাফ হবে ইনশাল্লাহ কারণ আমার আল্লাহর জন্য আমি ঘাম ঝরাইতেছি আল্লাহর জন্য এজন্য বললাম আল্লাহ আল্লাহকে আমরা ভুলে গেলাম কেন রসুল্লাহ সাল্লাহ আলী ঘোসাল্লাম তিনি আমার প্রিয় হবে না কেন আমি যে আয়াত পড়ছি প্রিয় ভাই এই আয়াতের মূল বক্তব্য এটা আল্লাহ বলতে চাইছে তুমি মনে রাখো বান্দা তুমি কিন্তু মোমে তুমি মুসলমান তোমার বন্ধু আল্লাহ তোমার বন্ধু রসুল উল্লাহ তোমার বন্ধু নামাজি মোমে এই আয়াত আল্লাহ এই কথা বলার জন্য এত শক্ত কথা বলি আমি ইমানদার আমি মুসলমান আমরা এখানে সবাই মুসলমান না বলেন না ছেলেরা বলো না ভাই তাইলে আমি শুরুতে এই জন্য বলছি আমরা এতটুকু বুঝে আমরা তো কেউ ইসলামের পরিচয় দিয়ে আমাদের অতৃপ্তি নাই তো মানে আমরা লজ্জিত যে আমি যে মুসলমান এই কারণে বলো একটা ছেলে বলো ভাই তাইলে বাবা বল তাহলে কি কারণ যদি তোমার মুসলমানের তুমি পরিচয় দাও ছেড়েই দাও তাই না তুমি অন্য ধর্মে চলে যাও নিজেকে মুক্ত ঘোষণা করো আমি এরকম ছাত্র দেখছি উচ্চ শিক্ষিত ছেলে আমি নিজের কথা বলছি চারটা ছেলের সাথে একবার এক ঘন্টা কথা বলছি ওরা পরিষ্কার বলছে বাবা মা মুসলমান ওরা পরিষ্কার বলছে হুজুর সৃষ্টিকর্তা বলতে কিছু আছে এটা আমি টোটালি বিশ্বাস করি বাহ আল্লাহ তালা বলছে ঠিক আছে তবু আমি তোকে খাইতে দেব খা বা খা কবুল ঘুম পরাবো দুনিয়া ভোগ করতে দেব না ফরমান শুধু আখেরাতে বোঝা পড়া হবে বোঝা হওয়ার হবে কোথায় এখন খাই ওয়াদার নি ওয়াল মুকাদ dibina বুলিন নাআমতি ওয়া মাখিলহুম কলীলা আল্লাহ বলে বান্দা মিথ্যাবাদী না ফরমানদেরকে একটু দুনিয়া সময় দাও আল্লাহ যেন আঙ্গরে করে রে পাঠিসারে তারে দুগা ভাত খাওয়াবো তো একটু কিছু কষ্টারে বান্দা ঠিক আছে তুমি নামাজ রোজা করো তুমি যদি আবার নিমনে করো যে আল্লাহ হয় নামাজও পড়ে না রোজাও রাখে না হালাল হারামের কোনো পরোয়াও করে না আমি তারে কি বুঝে ভাত খাওয়াইতে আছে। আল্লাহ বলে অসুবিধা নাই তো মাইত্বারে তারে কয়টা দিন উমাহিলহুম কলীলা একটু সময়ের জন্য একটু সময় দাও বান্দা। আমি কয়টা দিন অরে খাওয়াই ওরে কয়টা বাদ দাও বাদ দিতে খাওয়াই খাইতে দাও গুলজাইতে দাও দুনিয়া ভোগ করতে দাও ইন্না না আন কেল মা আমি না আখেরাতে ওর জন্য রেখেছি ওই আগের অর্থ আগুনের শিকল আগুনের বেড়ি আর জাহান্নামের ধাও দাও আগুন আমাল দা বুস্সা কাঁটাযুক্ত খাবার আদাবান আলী আলিমা এবং বড় ভয়ানক আজহা পরে বুঝাও এখন খাও এখন খাও